আমি রশিদ চ্যানেলে আবারও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। মুখ্যমন্ত্রী বিরাট বড় ঘোষণা, আজ মুখ্যমন্ত্রী বিরাট বড় ঘোষণা করলো। আজ কিন্তু বার্ধক্য ভাতার সাথে সাথে এবার বয়স্কদের আরও একটা বিরাট বড় আপডেট চলে এসেছে। এবার বয়স্ক ব্যক্তিরা বার্ধক্য ভাতা প্রকল্পের সাথে সাথে এবার আপনারা একটি প্রকল্প আবেদন করতে পারেন। এই প্রকল্পের মাধ্যমে আপনারা প্রত্যেক বয়স্ক ব্যক্তিরা পাঁচ হাজার টাকা করে পাবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, এবার আপনারা পাঁচ হাজার টাকা করে পাবেন। বার্ধক্য ভাতা প্রকল্পের সাথে সাথে আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারেন। এই প্রকল্পে আবেদন করলে আপনারা পাঁচ হাজার টাকা করে পাবেন। আজকে এই ভিডিওতে আলোচনা করব এই প্রকল্পের সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবেন এবং ভিডিওটি ভালো থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এইরকম নতুন নতুন ভিডিও সবারই আগে আপনার সামনে চলে যায়। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বার্ধক্য ভাতা প্রকল্পে এই মুহূর্তে বিরাট বড় আপডেট। বার্ধক্য ভাতা প্রকল্পে ইতিমধ্যে নভেম্বর মাসে টাকা দেওয়া কাজ শুরু হয়েছে। অনেকে কিন্তু টাকা কিন্তু ইতিমধ্যে বার্ধক্য ভাতা প্রকল্পে নভেম্বর মাসে টাকা পেয়ে গেছে, অনেকে আবার বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা কিন্তু পায়নি। এখনো পর্যন্ত যারা বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পায়নি তারা আগামী ডিসেম্বর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পেয়ে যাবেন। আপনাদের আর চিন্তা করার দরকার নেই, আপনাদের নভেম্বর মাসের ও ডিসেম্বর মাসের একসাথে টাকা দেওয়া হতে চলেছে। আপনারা কিন্তু দুবার টাকা পাবেন, একসাথে টাকা পেয়ে যাবেন আপনারা বার্ধক্য ভাতা প্রকল্পে। বার্ধক্য ভাতা প্রকল্পের সকল বয়স্ক ব্যক্তিদের জন্য আরও একটি বিরাট বড় খুশির খবর। এবার বার্ধক্য ভাতা প্রকল্পের সাথে সাথে আপনারা প্রত্যেক বয়স্ক ব্যক্তিরা পাঁচ হাজার টাকা করে পাবেন। বার্ধক্য ভাতা পাচ্ছেন এক হাজার টাকা করে। এবার আপনারা বার্ধক্য ভাতা প্রকল্পের সাথে সাথে এই প্রকল্প আবেদন করলে আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা করে। চলুন বিস্তারিত আলোচনা করা যাক। বয়স্কদের জন্য বিরাট বড় খুশির খবর বলা হয়েছে, বয়স্কদের জন্য বিরাট বড় আপডেট। কি বলা হয়েছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বয়স্কদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা দেওয়ার প্রক্রিয়া কাজ শুরু করছে আগামী ডিসেম্বর মাস থেকে। ডিসেম্বর মাস থেকে নয়া প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে সকল বয়স্ক ব্যক্তিরা পাঁচ হাজার টাকা করে পাবেন। প্রতিনিয়ত নিত্য নতুন প্রকল্প নিয়ে এসে আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিত্য নতুন প্রকল্প নিয়ে এসে আমাদের রাজ্যের সকল বয়স্ক ব্যক্তিদের কিন্তু একটি বিরাট বড় অবদান হয়ে উঠেছে। রাজ্যের মানুষদের সাহায্য করতে চলেছে আমাদের রাজ্য সরকার। এর আগে বয়স্কদের জন্য বলা হয়েছিল যে বার্ধক্য ভাতা প্রকল্পে হাজার টাকা করে দেওয়া হচ্ছে, সেই হাজার টাকা কিন্তু অনেক বয়স্ক ব্যক্তিদের কিন্তু সংসার ঠিকঠাক চলছে না। অনেক বয়স্ক ব্যক্তিরা এমন রয়েছে যারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা নিয়ে, তারা এই হাজার টাকা নিয়ে অনেকে আছে ডাক্তার দেখায়, আবার অনেকে আছে ওষুধ কিনে। তারা কিন্তু নিজের এই যে খরচ, হাত খরচ, এই হাত খরচের টাকা কিন্তু এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা থেকে খরচ করে। কিন্তু এই হাজার টাকা নিয়ে তাদের কিন্তু হচ্ছে না। এখন যা পরিস্থিতি হচ্ছে, এখন কিন্তু হাজার টাকায় আর তারা কিছু হচ্ছে না। তাই বলা হচ্ছে রাজ্য সরকার তরফ থেকে এবার পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে সেই সমস্ত বয়স্ক ব্যক্তিদের যারা বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় রয়েছেন, তাদেরকে এবার পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে এই নতুন প্রকল্পের মাধ্যমে।
এছাড়াও বলা হয়েছে কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডার, যুবশ্রী, ঐক্যশ্রী, এছাড়াও রাজ্যের যতগুলি প্রকল্প রয়েছে সমস্ত আমাদের রাজ্য সরকার দিয়ে থাকে। এবার বয়স্কদের স্বাবলম্বী করার উদ্দেশ্যে বলা হয়েছে এই বিরাট বড় নতুন আপডেটটি নিয়ে এসেছে। এই নতুন প্রকল্প আপনাদের সামনে আনা হচ্ছে আগামী ডিসেম্বর মাস থেকে। বলা হয়েছে এই প্রকল্পের নাম হচ্ছে জাগো প্রকল্প। নবান্নের সূত্রে খবর, রাজ্যে বয়স্কদের স্বনির্ভর করার লক্ষ্য নিয়েই জাগো প্রকল্প চালু করেছেন আমাদের রাজ্য সরকার। জানা গিয়েছে এই প্রকল্পের জন্য ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছে। এবার বলা হয়েছে এবার বার্ধক্য ভাতা প্রকল্পের সাথে সাথে এই জাগো প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বয়স্ক ব্যক্তিদেরকে মাসে মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। মাসে মাসে এই জাগো প্রকল্পের মাধ্যমে পাঁচ হাজার টাকা করে পেয়ে যাবেন। তার সাথে সাথে বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে হাজার টাকা করে পেয়ে যাবেন। টোটাল তারা প্রত্যেক মাসে মাসে সকল বয়স্ক ব্যক্তিরা ছ হাজার টাকা করে পাবেন। বলা হয়েছে জাগো প্রকল্পের মাধ্যমে এখান থেকে দশ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে পাঁচ হাজার টাকা করে আর্থিক অনুদান দেওয়া হবে। এই ছিল বিরাট বড় আপডেট যেটি আপনাদের সামনে আলোচনা করলাম। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং ভিডিওটিকে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।